আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি আমি জান্নাতুন নূর। ইংরেজি বছর অনুযায়ী রমজান মাস বছরে একবারই আসে। কখনো উনত্রিশটি আবার কখনো ত্রিশটি রোজা পালন করতে হয়। কিন্তু কেমন হবে যদি বছরে দুবার রমজান মাস হয়? হ্যাঁ, আগামীতে এমনই একটি বছর আসবে যেটিতে রমজান মাস হবে বছরে দুবার। শুধু তাই নয়, দুই হাজার ত্রিশ সালে রাখতে হবে ছত্রিশটি রোজা। এমনটি জানিয়েছেন দুবাই অ্যাস্ট্রোনমি গ্রুপের chief executive officer Hassan Ahmed Al Hariri. তিনি বলেন, দুই হাজার ত্রিশ সালে দুটি রমজান হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ হিসেবে তিনি জানান, ইংরেজি বর্ষপঞ্জি ও চন্দ্র বছরের মাসগুলো পার্থক্যের কারণে এমনটা ঘটবে। সাধারণত ইংরেজি বছরের মাসগুলো ত্রিশ অথবা একত্রিশ দিনে নির্ধারিত থাকে, কিন্তু চন্দ্র বছরের মাসগুলো নির্ধারিত হয় উনত্রিশ অথবা ত্রিশ দিনে। মাসে দিনের এই পার্থক্যের কারণে ইংরেজি বছর শেষে চন্দ্র বছর এগারো দিন কমে যায়। এভাবে বছরে এগারো দিন পার্থক্য থেকে যাওয়ায় দুই হাজার ত্রিশ সালে দুবার রমজান মাস পাবে মুসলিমরা। গ্লোবাল ইসলামিক ক্যালেন্ডারেও এই তথ্যের সত্যতা পাওয়া গেছে। ক্যালেন্ডারে দেখা গেছে ওই বছরের প্রথম রমজানটি শুরু হবে পাঁচ জানুয়ারি, শেষ হবে চার ফেব্রুয়ারি এবং দ্বিতীয় রমজান মাসটি শুরু হবে ছাব্বিশ ডিসেম্বর, যা শেষ হবে দুই হাজার একত্রিশ সালের চব্বিশ জানুয়ারি। সুতরাং অপর রমজানের ঈদুল ফিতর ঈদটি অনুষ্ঠিত হবে দুই হাজার একত্রিশ সালে। শুধু তাই নয়, ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী দুই হাজার তেত্রিশ সালে দুবার পূর্ণ রমজান মাস আসবে এবং সে বছর মোট তিনটি ঈদ অনুষ্ঠিত হবে। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.